সোনমার্গের গ্লেসিয়ারে আনন্দ করতে করতে এবার হচ্ছে আমাদের ফেরার পালা। তো ফেরার পথে দেখলাম, যাবার সময়ও দেখেছিলাম এখানে কাশ্মীরি ড্রেস পরে একশো টাকা দেড়শো টাকার যে যেমন পারছে নিচ্ছে। তো বার্গেনিং করলেও হচ্ছে, আবার কোনো সময় হচ্ছেও না। তো সবাই ছবি তুলছে, রিলস করছে, ভিডিও করছে। তো আমরাও তো আমরাও মা মেয়ে মিলে দুটো ড্রেস পরে নিলাম। মেয়ে ব্ল্যাক কালারটা চুজ করলো, তার সঙ্গে ছেলেকেও ডেকে নিলাম, ওর পাপার কাছে ছিল, কারণ বাড়িতে এসে যখন ফোনে ছবি ভিডিও দেখবে যে মা পড়েছে, দিদি পড়েছে, আমার পরা হয়নি, তখন ওর মনটা খারাপ হয়ে যাবে। তাই জন্য ও দিদি যেহেতু ব্ল্যাক পরেছে তাই জন্য ও ব্ল্যাক পরলো। আর দেখো পুরো একদম পাঠান সিনেমার হিরো লাগছে আমার ছেলেকে। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের তিনজনকে, মা মেয়ে আর ছেলে। তোমাদের দাদাভাই দার্জিলিংয়ে পড়েছিল, এখানে আর পড়তে রাজি হলো না, আমিও আর জোর করিনি। তো চলো এখানে কিছু ভিডিও রিল সবাই মিলে করে নিলাম। আর তারপরে এখান থেকে ফিরে তো অনেক জায়গাতেই দেখছিলাম এরকম কাশ্মীরি ড্রেস পরায় এ পয়সার বিনিময়ে ছবি তোলাচ্ছে, রিলস করাচ্ছে। তো আমরা ওই সোনমার্গেই করেছিলাম বলে আর অন্য কোথায় করিনি। আর আমরা এখানে বেশিক্ষণ এই ড্রেস পরে ভিডিও রিলস করতে পারিনি, কারণ হচ্ছে এখানে ওয়েদার পরিস্থিতি খারাপ দিকে যাচ্ছিল, যত বেলার দিকে যাচ্ছিল, মানে দুপুরের টাইমটা পার হয়ে গেছে তো, কিন্তু এখনও অনেক লোক আছে। তো ওখানে যারা ঘোড়া করে গিয়েছিলাম ওনারা বলছিল যে ওয়েদার খারাপ হয়ে যাবে, তাড়াতাড়ি ফিরে আসুন।